আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, ইউনাইট টিভির আয়োজনে ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহের সংক্ষিপ্ত ইসলাম ফিকহ অনুষ্ঠান আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে বেশ কিছু বিষয় জানবো, তার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে বিভিন্ন ধরনের রক্তের বিধান, রক্ত পবিত্র নাকি অপবিত্র, আমরা আজকে এটা ইনশাআল্লাহ জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে লেখক বলছেন যা দিমাউ কুল্লুহা তাহিরাতুন ইল্লা দামাল হাইদি ওয়ান নিফাসি ফানাজিসুন, অর্থাৎ যত প্রকার রক্ত রয়েছে সবগুলোই পবিত্র, শুধুমাত্র হায়েজ এবং নেফাসের রক্ত ব্যতীত। ওয়া কলিলুদ দাম ওয়া কাসীরুহু সাওয়াউন ফিল হুকমি, তাতে রক্তের পরিমাণ কম হোক বা বেশি হোক সকল রক্তই পবিত্র, শুধুমাত্র হায়েজ এবং নেফাসের রক্ত ব্যতীত। ফালা দালিল আলা তাফরিক, কম বেশি অনুযায়ী নাপাক হবে বা পবিত্র হবে এমন পার্থক্য নেই। ওয়াদ্দামুল মাসফুহ লা ইউকালু ওয়া লাইসা বিনাজিসিন, এরপরে তিনি বলছেন যে যেই রক্তগুলো প্রবাহিত হয় সে রক্ত খাওয়া যাবে না, তবে তা নাপাক নয়। এখানে তিনি সংক্ষিপ্তভাবে বলেছেন যে হায়েজ এবং নেফাস এই দুই প্রকার রক্ত ছাড়া যত রক্ত আছে সবগুলো হচ্ছে পবিত্র, মানে সেগুলো যদি গায়ে লাগে, দেহতে লাগে বা কোনো কাপড় চোপড়ে লাগে, তবে কাপড় চোপড় নাপাক হবে না বা দেহ নাপাক হবে না। শুধুমাত্র হায়েজ বা নেফাসে যদি রক্ত কোথাও লাগে তবে সেই জায়গাটা বা সেই কাপড়টা নাপাক হবে বা সেই জায়গাটা ধুয়ে ফেলতে হবে। এরপর এখানে বলা হয়েছে যে রক্তটা প্রবাহিত হয়, মানে ধরেন কোনো পশু জবাই করা হলো, জবাই করার পরে যে রক্তটা পড়ে যায়, প্রবাহিত হয়ে যায়, সজোরে আসে, তো সেটা খাওয়া যাবে না, তবে সেটা নাপাক না। মানে সেই জিনিসটা যদি কোনো জায়গায় লাগে, দেহতে লাগে, তবে সেটা নাপাক হবে না, তবে ওই রক্তটা খাওয়া হারাম। তো এই বিষয়টা মূলত একটা মতপার্থক্যপূর্ণ বিষয়। অধিকাংশ আলেম বা অনেকে বলেছে যে প্রায় সবাই, সকল আলেম বলেছেন যে যেই রক্তটা প্রবাহিত হয়ে যায় সেই রক্তটা যেমন খাওয়া হারাম তেমন সেটা নাপাক, অর্থাৎ যদি দেহের কোথাও লাগে, কাপড় চোপড়ে লাগে, তবে সেই জায়গাটা ধুয়ে ফেলতে হবে। তো এই জন্য আমরা এখানে সতর্কতামূলক বলতে পারি, এটা তো সবাই একমত এটা খাওয়া যাবে না, তবে ওই প্রবাহিত রক্তটা, ধরেন কেউ গরু জবাই করলো বা ছাগল জবাই করলো, এখন এই প্রবাহিত রক্তটা কোথাও লাগলো, তবে এই জায়গাটা অবশ্যই ধুয়ে ফেলা উচিত এবং ওই জায়গাটা নাপাক হিসাবে গণ্য করাই উচিত সতর্কতা অবশ্যই। তবে এখানে আমরা এক্ষেত্রে সবাই একমত যে যেই রক্তটা প্রবাহিত হয় না, যেমন গরু জবাই করা হলো, ছাগল জবাই করা হলো বা অন্য প্রাণী জবাই করা হলো, এরপর মাংসের সাথে যে রক্তটা লেগে আছে এই রক্তটা নাপাক না, মানে নাপাক হচ্ছে শুধু ওটাই যে রক্তটা মানে বের হয়ে চলে আসে বা প্রবাহিত হয়। তাহলে এখান থেকে আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে এই যে আমাদের অনেক সময় দেখা যায় যে কোনো পশু জবাই করার পরে রক্তটা বের হতে দেওয়া হয় না, মানে এটা মানে আটকে দেওয়া হয়। তো এটা কিন্তু ভুল, বরং এখানে যদি আটকে দেওয়া হয়, যদি রক্তটা যদি প্রবাহিত হতে না দেওয়া হয়, তবে ওই ভিতরে মাংসের ভিতরে বা ওই প্রাণীর দেহের ভিতরে নাপাক রক্ত আটকে যাবে এবং এটা অবশ্যই আমাদের এই জিনিসটা পরিহার করতে হবে। এরপরে লেখক বলছেন যে আল মানিয়ু তাহিরুন ওয়াল মাদিয়ু নাজিসুন, অর্থাৎ মানি এটা হচ্ছে পবিত্র এবং মাদি এটা হচ্ছে নাপাক। মানি বলতে বোঝায় যে উত্তেজনা সহকারে আমাদের মানে লজ্জাস্থান থেকে যে বীর্য প্রবাহিত হয় বা বীর্য বের হয়ে আসে, এটাকে বলা হয় মানি বলা হয়। হতে পারে এটা স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের সময় অথবা রাত্রে স্বপ্নদোষের কারণে বা এ ধরনের, অর্থাৎ যেই রক্তটা সরি যেই বীর্যটা বের হয় সজোরে এবং একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়, এটাকে বলা হয় মানি বলা হয়। তো লেখক বলছেন যে এই মানি বা এই বীর্য এটা হচ্ছে এটা পবিত্র জিনিস, এটা নাপাক জিনিস না। অর্থাৎ যদি কোনো দেহে লেগে যায় অথবা কোনো কাপড় চোপড়ে লেগে যায়, তবে কাপড় চোপড় বা দেহ নাপাক হয় না। অর্থাৎ এটা গোসল ফরজ হয়, ব্যক্তির উপর গোসল ফরজ হয় এই মানি বের হওয়ার কারণে, কিন্তু ওই জিনিসটা কিন্তু নাপাক না। কথার কথা, যা স্বামী স্ত্রী যারা শারীরিক সম্পর্ক হলো, এখন অনেক সময় দেখা যায় যে মানুষ মনে করে যে কাপড়টা ধোয়া হয়তো আবশ্যক বা ফরজ, বা লুঙ্গিটা ধোয়া হয়তো ফরজ, বা ওই বেডটা ধোয়া হয়তো ফরজ, এটা অনেকে মনে করে। তো এখানে আমাদের মনে রাখতে হবে যে ওই জিনিসটা যেখানে লাগুক না কেন সেটা ধোয়া আবশ্যক না। এখন কারো যদি রুচির ব্যাপার হয় আমি ধুবো, তাহলে সেটা ভিন্ন বিষয়, তবে শরীর ভিত্তিতে এটা নাপাক হবে না। এর প্রমাণ হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাপড়ে বা তার এই লুঙ্গিতে ওই বীর্যটা লেগে থাকতো, তিনি এভাবে অনেক সময় আমরা এটা নখ দিয়ে তুলে ফেলতাম, অনেক সময় কোনো ছোট কাঠ দিয়ে তুলে ফেলতাম, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা না ধুয়ে তিনি নামাজ পড়তে চলে যেতেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই জিনিসটা মূলত নাপাক না। তবে মাদি এটা হচ্ছে নাপাক। মাদি বলতে বোঝায় যে কোনো ধরনের মানে এ ধরনের যেগুলো শাহওয়াতি আলোচনা বা এ ধরনের যেগুলো আলোচনা করতে গিয়ে বা কোনো কথা মনে করতে গিয়ে যেই মানে লজ্জাস্থান দিয়ে যে জিনিসটা বের হয় এটাকে বলা হয় মাদি বলা হয়। মানে এখানে ওই সহবাস কিংবা স্বপ্নদোষ না, বরং হয়তো কোন একটা কল্পনা করছে বা কোন একটা জিনিস নিয়ে আলোচনা করছে, এর প্রেক্ষিতে যেটা বের হয়ে আসে, অর্থাৎ এটা বের হওয়ার সময় আবার উত্তেজনা কাজ করে না বা একটা আলাদা তৃপ্তি এটা পাওয়া যায় না, তো এটাকে বলা হয় মাদি বলা হয়। তো এই মাদিটা হচ্ছে নাপাক। এর প্রমাণ হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে কুনতু রাজুলান মাদ্দান, অর্থাৎ আমার এ ধরনের মাজি বা এই মাজিটা আমার খুব বের হতো। তো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জিজ্ঞেস করতে পারতাম না, কারণ তার মেয়ে আমার স্ত্রী। তো আমি মিকদাদ বিন আসওয়াদকে পাঠালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তিনি যেন জিজ্ঞেস করেন যে এক্ষেত্রে আমার করণীয় কি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে তার লজ্জাস্থান ধুয়ে ফেলবে এবং তার আশেপাশে জায়গাগুলো ধুয়ে ফেলবে এবং উজু করবে। তাহলে এখান থেকে বোঝা যায় যে মাজি, এই মাজিটা হচ্ছে নাপাক জিনিস, এটা যদি কোথাও লাগে, দেহতে লাগে বা কাপড়ে লাগে, তবে সেটা ধুয়ে ফেলতে হবে এবং এর কারণে কিন্তু তাহলে গোসল ফরজ হয় না। এর কারণে হচ্ছে উজু করতে হয়, উজু ফরজ হয়, তবে গোসল ফরজ হয় না। তাহলে আমরা এখানে পেলাম যে মানি এটা হচ্ছে পবিত্র জিনিস, কিন্তু এর কারণে গোসল ফরজ হয়, কিন্তু মাজি এটা হচ্ছে আপনার নাপাক জিনিস, কিন্তু এর কারণে গোসল ফরজ হয় না, বরং উজু ফরজ হয় বা উজু করতে হয়। এরপর লেখক বলছেন যে ওয়াল কাইয়ু তাহিরুন কলিলুহু ওয়া কাসীরুহু, অর্থাৎ বমি, বমি এটা হচ্ছে পবিত্র, তাতে বমির পরিমাণ কম হোক অথবা বেশি হোক। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে বমি যদি কোথাও লেগে যায় তাহলে এটা নাপাক হয় না, বা এটা পবিত্র জিনিস, সেটার পরিমাণ কম হোক অথবা বেশি হোক, এটা নাপাক হওয়ার পক্ষে কোনো দলিল নেই। এরপরে বলছেন যে ওয়াল জিলদু ওয়াশ-শা'রু ওয়াস-সুফু মিনাল মাইতাতি ইয়াজুজুল ইনতিফা' বিহা বা'দা যাবহি ওয়া কাযালিকা ইউনতাফাউ বিল আযমি ওয়াল কারনি। তো এখানে লেখক বলছেন যে চামড়া, এরপরে পশম বা লোম, এরপরে চুল, মৃত প্রাণীর ইয়াজুজুল ইনতিফা বিহা বা'দা যাবহি, অর্থাৎ এগুলো দ্বারা উপকার হাসিল করা যায়। অর্থাৎ কোন আমরা এর আগে আলোচনা করেছিলাম যে চামড়া সেটা মৃত প্রাণীর হোক বা অথবা জীবিত, মানে জবাই করার পরে হোক অথবা মারা যাওয়ার পরে চামড়াটা খুলে নেওয়া হোক, বা অন্য মানে যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় সেগুলোর হোক বা অন্য প্রাণীর হোক, এগুলো চামড়ার আমরা আলোচনা আগে করেছিলাম। তো এখানে আবার লেখক বলছেন যে চামড়া হোক, এরপরে পশম হোক, তো এগুলো মানে কেউ যদি মৃত প্রাণীরও যদি হয়, এগুলো দ্বারা উপকার হাসিল করা যাবে, এগুলো ব্যবহার করা যাবে, কেউ চাইলে এগুলো ব্যবহার করতে পারে, এগুলো ব্যবহার করা হারাম না। মানে ওই মৃত প্রাণীটা খাওয়া হারাম, তার মাংস খাওয়া হারাম, কিন্তু সেগুলোর চুল, পশম বা চামড়া এগুলো ব্যবহার করা হারাম না। এরপরে লেখক আরো বলছেন ওয়াকাযালিকা ইনতাফাউ বিল আযমি ওয়াল কারনি, অর্থাৎ এর হাড্ডি, মৃত প্রাণীর হাড্ডি এবং এর হচ্ছে মানে আপনার শিং, এগুলো দ্বারা উপকার হাসিল করা যায়। এখানে একটা মূলনীতি বলা হয় সহজে যে যেই জিনিস অর্থাৎ যেই অঙ্গে আপনার রক্ত প্রবাহিত হয় না, যেমন হাড্ডির ভিতরে রক্ত প্রবাহিত হয় না, শিঙ্গের ভিতরে রক্ত প্রবাহিত হয় না। তো যদি এখন কোনো প্রাণী মারা যায়, তাহলে কেউ যদি তার হাড্ডিটা নিয়ে নেয় অথবা যদি শিংটা নিয়ে নেয়, তাহলে এগুলো বিভিন্ন কাজে এগুলো ব্যবহার করা যায়, যেমন প্লেট বানানো বা অন্যান্য সামগ্রী বানানো, চিরুনি বানাতো আগে, তো এ ধরনের হাড্ডি বা শিং এগুলো ব্যবহার করা যায়, তাতে সে প্রাণীটা মৃত হলেও বা মারা গেল। এরপরে বলছেন ওয়াল হাইওয়ানাতু মাকুলাতুল লাহমি রাউসুহা ওয়া আবওয়ালুহা তাহিরাতুন, অর্থাৎ যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া হয়, মানে যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া জায়েজ বা হালাল, গরু, ছাগল বা আরো যেগুলো বা মুরগি বা এই সমস্ত প্রাণী, তো এই সমস্ত প্রাণীর যেগুলো বিষটা আছে এবং তার যে পেশাব, এগুলো হচ্ছে পবিত্র, মানে এগুলো খাওয়া যায় না তো, মানে এগুলো মানে পবিত্র মানে খেতে পারে বা প্রয়োজন হলে ব্যবহার করতে পারে। তো তাহলে এখানটা আমরা কি বুঝলাম, যদি গরুর কথার কথা পেশাব লেগে যায়, ছাগলের পেশাব লেগে যায় কোথাও, তাহলে এটা পবিত্র এবং এই কারণে কি ওই দেহ বা জায়গাটা নাপাক হয় না। বা এগুলো যদি মানে বিশেষ প্রয়োজনে যদি ডাক্তারের পরামর্শ দেয় তাহলে এটা খেলেও অসুবিধা নাই, তবে এটা মানুষ সচরাচর খায় না বা এটা রুচি তো আসবে না। তো সহজ কথা আমাদের এখানে মাসআলা হচ্ছে যে এগুলোর পেশাব বা এগুলোর বিষটা বা এগুলো হচ্ছে পবিত্র জিনিস, এগুলো শরীরে লাগলেও অসুবিধা নেই। এর প্রমাণ হচ্ছে যে কিছু লোক মদিনায় আসে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলেন যে মদিনার আবহাওয়া আমাদের জন্য অনুকূল না, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তোমরা অমুক এলাকায় উট আছে, সেখানে তোমরা যাও, সেখানে তোমরা গিয়ে উটের পেশাব পান করলে তোমরা সুস্থ হয়ে যাবে। তো তারা সেখানে গিয়ে পেশাব পান করে। তো এই হাদিস থেকে বোঝা যায় যে এগুলো মানে বিশেষ প্রয়োজনে পান করা যায়, যদি পান করা যায় তার মানে এটা কি নাপাক না। তাহলে এখান থেকে আমরা আজকে যেটা পেলাম সেটা হচ্ছে যে সমস্ত প্রাণীর যদি কোনো পেশাব বা যদি কোনো বিষটা আমাদের শরীরে লেগে যায় তবে সেই জায়গাটা নাপাক হয় না। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো জানলাম সেটা হচ্ছে যে রক্তের বিধান। তো আমরা রক্তের বিধান আমরা পেয়েছি যে ইমাম আলবানী তিনি বলেছেন যে হায়েজ এবং নেফাসের রক্ত ছাড়া সকল রক্ত পবিত্র। আর তিনি বলেছেন যে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না, তবে সেটা নাপাক না। তবে আমরা এখানে বলেছি যে এই রক্তগুলো অবশ্যই পরিহার করতে হবে, এগুলো অধিকাংশ আলেম বা প্রায় সকল আলেম বলেছেন এগুলো প্রবাহিত রক্ত নাপাক, এজন্য যদি কোথাও লেগে যায় তবে এটা আমাদের ধুয়ে ফেলতে হবে, তবে মাংসের ভিতরে যে রক্তটা থাকে সেই রক্তটা নাপাক নয়। এরপর আমরা পরে জেনেছি যে মানি এটা হচ্ছে পবিত্র, তবে এর কারণে গোসল ফরজ হয়, মাজি এটা হচ্ছে নাপাক, আর এর কারণে উজু ফরজ হয়। এরপর আমরা জেনেছি যে বমি এটা পবিত্র জিনিস, কোথাও লাগলে নাপাক হয় না।
এরপর আমরা জেনেছি যে মৃত প্রাণীর চামড়া, এরপরে পশম, এগুলো দ্বারা উপকার হাসিল করা যাবে, এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এরপর আমরা আরও জেনেছি যে মৃত প্রাণীর হাড্ডি অথবা তার শিং, এটাও ব্যবহার করা যায় বিভিন্ন কাজে। এরপরে সর্বশেষ আমরা জানতে পেরেছি যে যে সমস্ত প্রাণীর মাংস খাওয়া বৈধ হালাল, তার পেশাব বা তার বিষটা এটা নাপাক না, এটা পবিত্র জিনিস, কোথাও লাগলে সেটা নাপাক হয় না। আশা করি আমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছি এবং আমরা জানতে পেরেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই বিষয়গুলো যেন আল্লাহ আমাদের ভালোভাবে বুঝার এবং জানার এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। তো আজকে আমরা এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আশা করি আপনারা আগামী পর্বে আমাদের সাথেই থাকবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।